সুপ্রিয় দর্শক, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে এই বছরের সবথেকে বড় বলয়গ্রাস সূর্যগ্রহণ। বর্তমানে এই গ্রহণকে কেন্দ্র করে বিশ্বের বড় বড় জ্যোতিষবিদ তথা বিজ্ঞানীরা নানান চিন্তা প্রকাশ করেছেন, কারণ এই বলয়গ্রাস গ্রহণের প্রভাব বিশ্ববাসীর জীবনে কিন্তু ভয়ঙ্করভাবে পড়তে পারে, যার ফলে বিশেষ করে গর্ভবতী মায়েদের পাশাপাশি শিশুদের জীবনে কিন্তু নানান রকমের উত্থান পতন লক্ষ্য করা যাবে। এই সূর্যগ্রহণের স্থায়িত্বকাল 6 ঘন্টারও বেশি সময় ধরে চলতে থাকবে, যার ফলে মহাজাগতিক নানান ঘটনার সাক্ষী থাকবেন বিশ্ববাসীরা। তো দর্শক বন্ধুরা, আমরা এখন দেখে নেব বাংলাদেশ ও ভারতবর্ষের কোন কোন জায়গা থেকে এই বলয়গ্রাস গ্রহণটি দেখা যাবে। তারই পাশাপাশি আমরা জেনে নেব বাংলাদেশ ও ভারতীয় সময় অনুযায়ী গ্রহণটি কখন শুরু হবে এবং কখন শেষ হবে, সূতককাল কখন থেকে শুরু হচ্ছে, গ্রহণের গ্রাসমান কি রয়েছে, তারই পাশাপাশি গ্রহণের সময় আপনারা কি কি নিয়মকানুন পালন করবেন, বিশেষ করে গর্ভবতী মহিলা ও শিশুরা আপনারা এই সময় কি কি করবেন না, এই সমস্ত বিষয়বস্তুকে কেন্দ্র করে জ্যোতিষবিদরা যেসব তথ্য জানিয়ে দিয়েছেন তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটিকে দেখছেন সেই জায়গার নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং গ্রহণ সম্পর্কিত যে কোনো খবরের আপডেট আপনারা প্রতিদিন সবার প্রথমেই পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, ময়মনসিংহ, ব্রাহ্মণবাড়িয়া, বরিশাল, চট্টগ্রাম, কক্সবাজার, মাদারীপুর এইসব জায়গা থেকে দেখা যাবে। সেই সঙ্গে দক্ষিণ America, Antarctica, Argentina, Brazil, Peru, Aires এইসব জায়গা থেকে দেখা যাবে। তো বন্ধুরা, এই বলয়গ্রাস সূর্যগ্রহণটি কিন্তু শুরু হবে 2 অক্টোবর অর্থাৎ বুধবার দিন। বাংলাদেশের সময়সূচি অনুযায়ী এই গ্রহণটি কিন্তু শুরু হবে বেলা 9টা বেজে 53 মিনিটে, গ্রহণ শেষ হবে বেলা 3টে বেজে 47 মিনিটে এবং গ্রহণের মধ্য সময় থাকবে 12টা বেজে 45 মিনিটে এবং ভারতীয় সময় অনুযায়ী সকাল 9টা বেজে 13 মিনিটে গ্রহণ শুরু হয়ে যাবে। গ্রহণ সমাপ্ত হবে 3টে বেজে 17 মিনিটে এবং গ্রহণের মধ্যভাগ থাকবে বেলা 12টা বেজে 15 মিনিটে এবং গ্রহণটি 6 ঘন্টা 4 মিনিট পর্যন্ত স্থায়ী থাকবে। ধন্যবাদ।